এর আগে এক গ্লাস রস খাইলাম, আর এটা নাকি তাড়ি,
খান না।
গন্ধই যেন কেমন। দেখতে পাচ্ছি রাস্তার পাশে কি জিনিস, এটা তালের রস।
হ্যাঁ, ওইটাও তালের রস, কিন্তু তারই ওইটা গোলা,
আর ওইটা তাড়ি খাইলে কি হয়?
ওটা গরমের জন্য উপকার।
কত করে ভাইয়া বিক্রি করে? কত করে
তাড়ি খাইলে গরমের দিনে উপকার।
বিশ টাকা গিলাস।
গ্লাস?
যাও আগে ওখানে বিক্রি করে আসো।
আবার বাদ দিয়েছো না।
ওই যে বাবা
এই আছে তো আরো, এই ভরপুর।
দেখতে থাকো, দেখতে থাকো,
এর ভিতরে আবার বৃষ্টির পানি ভাজাইছো নাকি?
না,
একটু আগে কিন্তু বৃষ্টি নামছে,
তাহলে এত হইলো কিভাবে?
এই তো জানি,
আরে এই ভাই তো ঠিকই কথা কইছে।
যাওয়ার সময় দেখলাম বৃষ্টি নামছে না।
পাতলা পাতলা লাগছে নাকি?
হ্যাঁ,
এই কাহিনী তো ওই, একটু আগে তো
একটু আগে এই যাই পারে।
এ তোর মাথা ভিজা, তোর মাথা ভিজা,
বৃষ্টি নামছে, বৃষ্টি নামছে ওই পানিতে ভিতরেই ঢুকছে।
নে, হ্যাঁ,
ওদিন তারি
এ দাও, এই বাইরে এক গ্লাস তাড়ি দাও, খেয়ে দেখুক।
আসলে এরকম হবে না।
বসে বসে আমাকে ওরে বস
আরে
এই নে গিলাস ধর,
গেলাই ধর।
এই এটা খেলে কি হয় বললে?
ওটা দে।
পাওয়ার আসে না,
হ্যাঁ
গরম ছুটে।
গরম ছোটে।
গরম ছুটে।
তারি সমস্যা হবে না তো?
না না না, কোনো সমস্যা হবে না।
না না, কিছু হবে না, খান।
হ্যাঁ, এটা দেবো না, দে না
ভাই ভালো কোনটা, তাড়ি না রস?
এই মালটা খাই ভাই, ওই মালটা খাই দেখতে হবে।
আটরশি থেকে ফরিদপুর ফেরার পথে আমরা ছোট ভাইদেরকে দেখলাম এরা তালের রস বিক্রি করতেছে রাস্তার পাশে। তো আমরা এখন এদের থেকে তালের রস খাবো। সকালেও বসছিলে?
সব কিছু কাটে করে এখানে বিক্রি করো।
তাহলে
আর এক গ্লাস আছে না, ওই ওটাই দাও।
এই নে, এই
না,
বসে খা, বসে খা।
হ্যাঁ অবশ্যই বসে খাবো।
ভালো আছে।
হ্যাঁ,
লাইভ একবার লাইভ।
ওই সাদাটা খাবি?
হ্যাঁ আমি পিছনে, আমি পিছনে, অল্প অল্প,
ধরে দিব।
সাদাটা খাবো হচ্ছে হাফ গিলাস, দশ টাকার।
হাফ হাফ হাফ, এটাই হলো আমাদের ঠিক আছে।
আচ্ছা এটা এটা আগে দিয়ে নিক তারপরে।
আছে
দে পানি পুনি মিশাস নাই তো।
হাফ হাফ।
ওটা ওটা তোমরা খাইছো পর্যন্ত?
এই আগে তুমি একটু খাও, অল্প একটু খাও, খাও খাও খাও।
হ্যাঁ, খাইয়ে পরে যদি বাইক চালাতে না পারে তখন কি হবে না?
আরে ভালো ভালো সমস্যা নেই। কোনটা রস কোনটা? এটা
খাওয়াইনি আপনি অর্ধেক
গিলাস
তুই যেহেতু পিছনে বসবি আগে তুই খা, যদি মাথা না করে তারপরে আমি।
এক গ্লাস আছে।
কেমন পিনিক?
সেই
গ্লাস আর আছে নাকি?
খারাপ লাগলে খাওয়ার দরকার নেই। এর আগে এক গ্লাস রস খাইলাম, আর এটা নাকি তাড়ি,
উঠে খাও, খান না,
গন্ধই যেন কেমন।
গন্ধে পিনিক।
এই ছোট ভাই, এ তো গন্ধ ভালো না।
বসে খাও।
হুম হুম
thank you.
হচ্ছে না, গাল জ্বলে যাচ্ছে।
ওরা এটা সব কাটার পরে যেটা পাইতে রাখে ওটাই আনো, নাকি ওটা নিয়ে আবার খুলে রেখে দাও আলাদা করে?
এটা গাছেরটা চুন্না দিয়ে রাইহে, তারপরে একদিন থুইয়া তারপরে যোগান।
একদিন ওই গাছেই থাকে, এরপরে এই স্বাদ হয়ে যায়।
হ্যাঁ।
তাহলে RABBI কার নাম?
এই যে RABBI.
তোমার নাম? আমার নামও RABBI. থাকো। হ্যাঁ কে নাইম, তাড়ি কেমন খেলে?
সেই ভাই সেই ঘ্রাণ এই পুরা চক্কর মারতাছে মনে করেন।
তাই না? যারা তালের রস খাবেন কোনো সমস্যা নেই, বাট তাড়ি খাওয়ার সময় সাবধান।
হেভি।